আপনি কি নিজের আত্মসম্মান বাড়াতে চান? তাহলে অবশ্যই এই মন দিয়ে কথাগুলো শুনুন। তাহলে এই সাতটি বিষয়ে মেনে চলার চেষ্টা করুন। প্রথমত, প্রয়োজন ছাড়া অতিরিক্ত কথা বলবেন না। তারপর সুযোগ পেলে চুপ থাকার চেষ্টা করুন। তারপর আপনি যদি খুব বেশি বিপদে না পড়েন, তাহলে কারো কাছ থেকে টাকা ধার চাইবেন না। তারপর আগে নিজে সমস্যা সমাধান করার চেষ্টা করুন। তারপর বন্ধুদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা মানে অপ্রয়োজনীয় আড্ডা দেওয়ার অভ্যাস আছে? তাহলে আজ থেকেই সেটা কমিয়ে ফেলুন। যে কোনো অপরাধমূলক কাজ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। সুযোগ পেলেই মানুষকে সহযোগিতা করার হাত বাড়িয়ে দিন। কাউকে সম্মান করতে হলে তার পদ পদবীর দিকে তাকাবেন না। পদ পদবীর দিকে না তাকিয়ে মানুষকে মানুষ হিসেবে সম্মান দিন। কখনো স্রোতে গা ভাসাবেন না বা হুজুগে মাতবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন, যাতে আমরা সব সময় এরকম ভিডিও মানে আমি আপনাদের দিতে পারি। তো আজকে এই পর্যন্ত, রাধে রাধে।